শীতকাল মানেই একটু অলসতা, একটু দেরি করে ঘুম থেকে ওঠা আর ঘুম থেকে উঠে বিছানায় বসে থাকা, এটাই হলো আমাদের জীবন। এটা হতো আগে মায়ের কাছে হতো যে বিছানায় উঠে অনেকক্ষণ বসে থাকা, তারপরে অনেকক্ষণ পরে বিছানা থেকে নামা, এটাই হতো। কিন্তু এখন তো জীবনটা পুরো পাল্টে গেছে না, এখন তো সেটা হবে না, ইচ্ছে করলেও হবে না, কেননা সব পড়ে থাকবে তোমার জন্য। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। সকালবেলা উঠেছি, আজকে একটু লেট হয়ে গেছে, ওই যে বললাম সব দিন সমান কিছু হয় না, তার জন্য। আর রাতে তো বাসনগুলো মেজে গুছিয়ে রেখেছিলাম, সেইগুলো এখন গুছিয়ে ঠিকঠাক করে রাখছি। আর আজকে না ভাবছি একটু অন্যভাবে দিনটা শুরু করব, যে আগে সকালবেলা উঠে একটু চা খেতাম, আর কদিন ধরে একটু ভাবছি যে সকালবেলা উঠে আগে একটু গরম জল খাবো, তারপরে না চাটাগুলো খাবো। মানে ইদানিং আমার একটু গ্যাস হচ্ছে, আর কিছু কিছু অভ্যাস করাই ভালো, ওই জন্য ভাবলাম যে আগে গ্যাস ট্যাসগুলো একটু মুছে নিই, মোছাই থাকে তবুও একটু সকালবেলা হালকা করে জাস্ট মুছে নিচ্ছি, নিয়ে তারপরে একটু গরম জল করে খাবো। চলো গ্যাস ট্যাসগুলো তো মোছা হয়ে গেছে, এই যে একটু গরম জল বসালাম। গরম জলটা বসিয়ে তারপরে একটু গরম জল খাবো তো বললাম, খেয়ে নিয়ে তারপরে আবার আসছি। তারপরে এই ঘরে চলে এলাম, বেড কভার চেঞ্জ করব। মানে যেহেতু শীতকাল আর গায়ে তো তেল, বডি অয়েল টয়েল এসবগুলো মাখা হয়, আর বেড কভার না খুব ময়লা হচ্ছে। সপ্তাহে তো চেঞ্জ করি, কিন্তু এখন দেখছি সপ্তাহে দুদিন চেঞ্জ করলেই ভালো হয়। আর দেখো এই বেড কভারগুলো না একটু হালকা রং ফেড হয়ে গেছে, মানে আমার প্রচুর বেড কভার আছে, কিন্তু এই যে জলের জ্বালায় আমার বেড কভারগুলো সব রং ফেড হয়ে গেছে। ভাবছি যে এই বেড কভারগুলো সব বাদ দেবো, দিয়ে দেখি কিছু করা যায় কি না। বেড কভারটা সুন্দর করে পেতে নিলাম। তারপরে কি রান্না করব, এই প্রত্যেক দিনের একটা চিন্তা যে কি রান্না করব, কি করব। মানে এটা হয়তো শুধু আমারই হয় না, সব ঘরের বউদেরই একই চিন্তা।
যে কি রান্না করব। এই চিন্তা করতে করতে না অনেকটাই লেট হয়ে যায়। তার জন্য অনেকক্ষণ ভাবনা চিন্তা করার পরে ফ্রিজ থেকে শাক সবজি বার করলাম, করে বের করলাম যে ফুলকপি আলু দিয়ে আর মাছ দিয়ে ঝোল করব। সবই থাকে, কিন্তু কেউ যদি একটু বলে দেয় যে কী রান্না করবে, এই দিয়ে এই করো, ওই দিয়ে ওই করো, তাহলে কি একটু সুবিধা হয়। কিন্তু মাঝে মধ্যে ওই যে আমি একটু কনফিউজ হয়ে যাই যে কী দিয়ে কী করলে ভালো হয়। তারপরে এই যে সবজি কাটতে বসলাম, ওই যে বললাম আলু দিয়ে ফুলকপি দিয়ে আর মাছ দিয়ে একটা ঝোল করব, এটাই আপাতত করছি। আর এরপরে কি করব জানি না। এদিকে দুপুরে রান্না তো বসিয়ে দিলাম, ওইদিকে ভাত হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, আর এইদিকে তেল বসিয়ে দিলাম, মাছটা ভাজবো। মাছটা ভাজা বসিয়ে দিয়ে তারপরে আমি আর কাজগুলো করব। চলো। আজকের মাছটা এত সুন্দর খেতে বন্ধুরা, কি বলবো, আমি না আগে বুঝতেই পারিনি যে এত সুন্দর খেতে হবে, খুব সুন্দর খেতে। এদিকে তো মাছ ভাজা হয়ে গেছে, আর ওই মাছের তেলেই আজকে ফুলকপির তরকারিটা বানাবো। একটু জিরে ফোড়ন দিলাম, আর একটু পেঁয়াজ ফোড়ন দিলাম, আর একটু লবণ দিলাম, দিয়ে এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। আমি এখানে দেখাচ্ছি ফুলকপি আলুটা ভাজা করে নিয়েছি। আলুটা জাস্ট হালকা ভাপ দিয়ে নিয়েছি, আর ফুলকপিটা না যেহেতু এখন ফুলকপি নরম হয়ে গেছে ওই জন্য ফুলকপিটা ভাজা করে নিয়েছি। এখানে পেঁয়াজটা ভাজা করার পরে টমেটো আর কাঁচা লঙ্কা দিলাম, আর এখানে দিলাম আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা, আর এই যে হলুদ দিলাম, আর একটু দেব ধনের গুঁড়ো, আর দেব জিরের গুঁড়ো। দিয়ে এবার একসঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর যেহেতু এখানে কাঁচা লঙ্কা দিয়ে করছি সেজন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিই। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কী হয়, কালারটা একটু দেখতে ভালো হয় আর ঝালটাও হয় না। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, ফুলকপি আলুটা এবার ভাজাটা মশলার মধ্যে দিয়ে দিলাম। এটাকে এবার ভালো করে কষাবো, কষিয়ে আর ওইদিকে ইন্ডাকশানে একটু জল বসিয়ে দিয়েছিলাম, গরম জল, মানে তরকারিতে দেবো বলে। এই যে কষিয়ে গরম জলটা দিয়ে দিলাম।
আর এরপরেই না মাছ দিয়ে দেব। যেহেতু মাছটা কড়া করে ভেজেছি, আর এখন যদি মাছটা না দিই হলো মাছটা না তাহলে মানে ঝোলের মধ্যে মজবে না, ওই জন্য মাছটা আগেই দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ঢেকে রেখে দেবো, ও ওর মতন হতে থাক। আর এইখানে তোমাদের দেখাচ্ছি আমি, দেখো ধনে পাতা কেটেছি। আর ওই যে ছেঁকনিটা এত সুবিধা হয়েছে না, ওর মধ্যে করে কেটে ধুয়ে নিলে একটা মানে পাতা পড়ে যায় না, আর খুব সুন্দর ধোয়া হয়। এই দেখো প্রায় আমার তরকারি হয়ে গেছে। এর মধ্যে দেবো একটু ধনে পাতা, আর লাস্টে একটু দেবো গরম মশলা, ব্যাস হয়ে গেল। তারপরে এটাকে নামিয়ে দেব। আর খেতে খুব সুন্দর হয়েছিল। তারপরে দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। ওই যে আমার মাছের ঝোল, আর এই যে মাছ তো আমি তুলে রাখি। আর এইটা লাস্টে রেসিপি করেছি ডিম পোস্ত, এটা তোমরা হয়তো শর্ট ভিডিও এতক্ষণ পেয়ে গেছো। এই হলো আজকে দুপুরের রান্না বান্না।
রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না করতে করতে খানিকটা বাসন মেজেছি, আর যে কটা ছিল রান্নার পরে দুটো কড়া টড়াগুলো ছিল সেগুলো মেজে নিলাম। রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, আর ঘর বাড়িটা সব পরিষ্কার করা, তবুও আর একবার ঝাঁট দেবো। আমার এটা অভ্যাস জানো তো, যে বারবার ঘর বাড়িতে ঝাঁট দেওয়া, মানে যেহেতু রাস্তার ধারে বাড়ি, একটু বারবার ঝাঁট দিলে কি হয় ঘর বাড়িগুলো ফ্রেশ থাকে। ওই জন্য আর রান্নাঘরটা মুছবো, ওই জন্য রান্নাঘরটা আর একবার ঝাঁট দিয়ে মুছে নেবো, আর ঘর বাড়িগুলো আর একবার ঝাঁট দিয়ে নেবো। নিয়ে তারপরে স্নান করব, পুজো করব। চলো তারপরে খাওয়া দাওয়া।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধেবেলা রান্নাঘরে চলে এলাম, কফি বানাবো। আর সুনুর এক বন্ধু এসছে, ভাবলাম তাহলে ভালোই হলো যে 3 কাপ কফি বানিয়ে ফেলি। তার মধ্যে তো বাবু এখনও অফিস থেকে বাড়ি আসেনি, এই যে কফি বানাতে চলে এলাম। আর এই কফি মানে এই দুধের প্যাকেটটা এত ভালো বন্ধুরা, কি বলবো, কফি চা তুমি যেটাই বানাবে সেটাই খেতে খুব সুন্দর হয়। আর সবথেকে বড় ব্যাপার কালারটা খুব সুন্দর হয়। এখানে দুধটা ভালো করে আগে ফুটিয়ে নিয়েছি, নিয়ে তারপরে দেখলে চিনি মেশালাম। এবার এটাকে আবার একটু ভালো করে ফোটাবো, ভালো করে ফোটাবো। আর এই যে দেখো মগের মধ্যে কফি দিচ্ছি। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি কিভাবে কফি বানাই। এটা দিলাম বাটার, আর এই যে একসঙ্গে এবার অনেকবার করে এটাকে ফেটাবো। এই ফেটাতে ফেটাতে যে একটা ফেনা মতন তৈরি হয় না, আর বাটার দিলে কফির মানে স্বাদটা না পুরো অন্যরকম হয়ে যায়, খুব সুন্দর লাগে। এই যে কফি হয়েও গেছে। আর আমি অনেকবার বলো ওই উঁচু করে করে একবার এইদিকে একবার ওইদিকে করে ফেটিয়ে নিয়েছি।
তার মধ্যে দেখলাম বাবু অফিস থেকে সকাল সকাল চলে এলো, আবার আমাদের থেকে ওকে একটু অল্প করে দিলাম। চলো ও সুনুর বন্ধুকে দিয়ে আসি আর সুনুকে দিয়ে আসি। তারপরে বাবু বলল যে একটু মুড়ি মাখা খাবে, ওই যে ঝুড়ি ভাজা আছে, বললো একটু পেঁয়াজ কুচিয়ে কাঁচা লঙ্কা কুচিয়ে দাও আর একটু মুড়ি দাও। এই যে ঝুড়ি ভাজা একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর একটু মুড়ি আর একটু হলো কাঁচা লঙ্কাও দিয়েছি, দিয়ে একসঙ্গে মেখে দিলাম। আর অল্প একটু তেল দিতে গিয়ে না একটু বেশিই পরিমাণে তেল পড়ে গেছে। আমার ওই তেলের বোতলগুলো কিনতে হবে, না তো না খুব বেশি বেশি করে তেল পড়ে যাচ্ছে, খুব অসুবিধা হচ্ছে। আর বাবু অফিস থেকে বাড়ি আসার পথে দেখো হাঁসের ডিম এনেছে। এই যে দেখো হাঁসের ডিম, বলো আমি খাই না, মানে আমার একটু হাত পা যন্ত্রণা করে, ওই জন্য সবাই খেতে বারণ করে, ওই জন্য আমি খাবো না, ছেলে বাবা খাবে, ওই জন্য এগুলো সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি, না তো তো সব ভেঙে চুরে যাবে। আর ডিমগুলো না বেশ বড় বড়, আমাদের এখানে আগে হাঁসের ডিম নিত 10 টাকা করে, এখন দেখছি 11 টাকা করে পিস হয়ে গেছে। চলো এবার এটাকে গুছিয়ে রেখে দিই। আর আজকে বলো বেশ ঠান্ডা লাগছে, সোয়েটার পরেছি, তারপরেও আমি আবার চাদর গায়ে দিয়েছি। তারপরে দেখো এই যে আবার টুপি পরেছি, মানে আজকে আমার খুব ঠান্ডা লাগছে। আর যেহেতু চায়ের বাসন টাসনগুলো মাজার ছিল, ওই জন্য ওই গায়ে ওটাকে কি বলে ওইটা পরে আমি বাসন টাসনগুলো মেজেছি, মানে যাতে আমার জামাটা না ভিজে যায়। চলো বোতলগুলো ভরে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি।
রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে চলে এলাম বন্ধুরা। এই এবার একটু বসলাম, প্রচুর কাজ ছিল, সমস্ত সব গুছিয়ে কমপ্লিট করে চলে এসেছি। এখন 10টা বাজে 5 মিনিট বাকি। চলো, আর আজকে তো খুব ঠান্ডা পড়েছে, মানে এতটাই ঠান্ডা পড়েছে যে যার জন্য আমার দেখো টুপি পরতে হয়েছে। টুপি না পরে আমি থাকতে পারছিলাম না। টুপিটা পরার পরে তারপরে ঠান্ডাটা একটু কম লাগছে। মেন তো মানুষের কানে আর নাকে ঠান্ডাটা বেশি লাগে, চোখেও লাগে। তা আমার যেহেতু ঘরের মধ্যে কানে বেশি লাগছিল, তার জন্য টুপিটা পরলাম, পরে কাজগুলো করলাম, কমপ্লিট হয়ে গেছে। আর এখন তো খাবো না, একটু পরে খাবো, যেহেতু কফি খাওয়া হয়েছে, মুড়ি মাখা হয়েছিল ঝুড়ি ভাজা দিয়ে তোমরা দেখলে, সেগুলো খাওয়া হয়েছে, ওই জন্য একটু পরে খাবো।
ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা, কেমন লাগছে জানাবে কমেন্ট করে। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর আমার যারা বন্ধু বা আমার যারা সাবস্ক্রাইবার, তারা এত ভালো ভালো আমাকে কমেন্ট করছে, সত্যি ভালো লাগছে। একটা বড় ভিডিও বানাতে গেলে প্রচুর খাটতে হয়, এডিট করতে হয়, অনেক মানে খাটনি হয়। তারপরে ভিডিও আপলোড করার পরে যদি কেউ ভালো কমেন্ট করে, সত্যি খুব ভালো লাগে। আমি মন থেকে বলছি, সত্যি খুব ভালো লাগে। এইভাবে আমার পাশে থেকো আর আমার সাথে থেকো। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা।